আচ্ছা, আমি মাত্র ডিউটি থেকে আসলাম। এসেই হচ্ছে ভাবলাম যে Cox'sBazar এ যেহেতু আছি, আমি গত ৫ বছর ধরে এখানে চাকরি করতেছি। তো আম আ শেষ মানে বছরের শেষ সানসেটটা একটু হচ্ছে বিচের কাছে এসে দেখি। আর <clears throat> নতুন বছরের জন্য আসলে প্রত্যাশা বলতে আমরা আসলে সবাই তো সারভাইভ করছি নিজেদের মতো। আর নতুন বছরটা যাতে আমাদের আরেকটু সহজ হয় সবার জন্য, এটাই। আর সবাইকে শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা।
পুরাতন বছরের মূল্যায়ন হচ্ছে পুরাতন বছরের মানুষের ভুলগুলো সংশোধন করে নতুন বছরের একটা সুন্দর জীবন শুরু করা, এটা হচ্ছে নতুন জীবনের প্রত্যয়ন, এই আর কি।
নতুন বছরকে কিভাবে উদযাপন করতে চান, কাটাতে চান?
নতুন বছরকে পরিবারের সাথে, সদস্যদের সাথে এবং কি ভালো মানুষের সাথে, সবার সাথে সুন্দরভাবে এভাবে কাটাতে চাই।
জি, আজকে বছরের শেষ দিন, সূর্যাস্ত যাচ্ছে আজকে। সূর্যাস্তের সাথে সাথে আজকে দিনটা শেষ হবে। কাল থেকে 2025 শুরু। সবার জন্য ভালো প্রত্যাশা করি, 2025 সাল যেন সবার ভালো কাটে, এতটুকুই। মাইন্ড ফ্রেশ করার জন্য আসছি এখানে।
2024 সাল আজকে শেষ। তো 2024 সাল আমাদের খুবই ভালো কাটছে আল্লাহর রহমতে, খুবই ভালো। এবং এর মধ্যে কিছু বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, সব কাটিয়ে আমাদের আল্লাহর রহমতে খুব ভালো সময়টা আমাদের গেছে এবং 25 সালটা যেন আমাদের আরও ভালো হয় সেজন্য আল্লাহর কাছে আমরা রহমত আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন পরবর্তী বছর আমাদের আল্লাহর রহমতে খুব শেষে সবাই ভাই ভাইয়ের মতন নিজেদের মতো করে একবারে মানে শান্তি শৃঙ্খলার মধ্যে আমরা থাকতে পারি। আমাদের সব দেশবাসীর কাছে আমাদের এটা আমাদের প্রত্যাশা।
Thank you.